বন্ধুরা, এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর 10টি ডাইনোসরের ইনফরমেশন দিয়েছিলাম এবং সেই ভিডিওতে থাকা দুইটি সবচেয়ে ভয়ঙ্কর ডাইনোসর Spinosaurus এবং টি-রেক্সের কথা বলেছিলাম। আপনারা অনেকেই এটা জানতে চেয়েছেন যে Spinosaurus এবং টি-রেক্সের মধ্যে মারামারি হলে কে জিতবে। এটা জানার জন্য আমাদেরকে আগে এটা জানতে হবে যে এই দুইটি ডাইনোসরের মধ্যে কার কেমন আকার, ওজন এবং শক্তি ছিল। আজ থেকে 145 মিলিয়ন বছর আগে, অর্থাৎ জুরাসিক পিরিয়ডের শেষের দিকে, যখন পৃথিবীতে দুইটি মহাদ্বীপ ছিল এবং এই দুইটি দ্বীপ ভেঙে আজকের কন্টিনেন্টের শেপে আসছিল, তখন পৃথিবীতে বিভিন্ন জায়গায় ভলকানিক বিস্ফোরণ হয়। এই বিস্ফোরণ থেকে বের হওয়া বিষাক্ত গ্যাস পৃথিবীকে পুরোপুরি ঢেকে দেয়। যখন এই সুপার কন্টিনেন্ট ভেঙে যাচ্ছিল, তখন পৃথিবীতে যেসব প্রাণী ছিল তাদের থেকে 55% প্রাণী বিলুপ্ত হয়ে যায় এবং বেঁচে যাওয়া সবচেয়ে ভয়ানক প্রাণী মেগালোসরাস থেকে নতুন এক প্রাণীর জন্ম হয়, যার নাম ছিল Spinosaurus. এবং ভয়ঙ্কর মাংসাশী প্রাণী অ্যালোসরাস থেকে জন্ম নেয় এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে ভয়ানক ডাইনোসর TyrannosaurusRex বা T-Rex। তবে স্পাইনোসরাসদের জন্ম পৃথিবীতে টি-রেক্সদের আগেই হয়েছিল। স্পাইনোসরাসেরা আকারের দিক থেকে অনেক বড় আকৃতির হতো এবং লম্বায় প্রায় 46 থেকে 59 ফুট পর্যন্ত হতো এবং ওজনের দিক দিয়ে 13 থেকে 22 টন পর্যন্ত হতো। অন্যদিকে টি-রেক্সরা স্পাইনোসরাসের থেকে প্রায় 7 ফুট ছোট হতো। এরা লম্বার দিক থেকে সর্বোচ্চ 43 ফুট পর্যন্ত হতো। টি-রেক্সদের ওজন প্রায় 8 থেকে 14 টন পর্যন্ত হতো, অর্থাৎ ওজনের দিক থেকেও টি-রেক্সরা স্পাইনোসরাসদের থেকে পিছিয়ে ছিল। স্পাইনোসরাসেরা সাধারণত মিনভোজী ছিল, অর্থাৎ এরা বেশিরভাগ সময় মাছ শিকার করত। তবে এরা মাংসাশী প্রাণীও ছিল। মাছ এদের প্রধান খাদ্য হওয়ার কারণে এদের মুখের আকার লম্বা আকৃতির হতো। অন্যদিকে টি-রেক্সরা ছিল সম্পূর্ণরূপে মাংসাশী ডাইনোসর। এরা বিভিন্ন ধরনের ডাইনোসরকে শিকার করত, এমনকি শিকারের অভাব দেখা দিলে এরা নিজেদের বাচ্চাকেও খেয়ে ফেলত। একটি টি-রেক্সদের দাঁতের সাইজ ছিল একটি বড় আকারের কলার সমান এবং কামড়ের ফোর্স ছিল 5 থেকে 6 টন পর্যন্ত, যা একটি পূর্ণবয়স্ক হাতির ওজনের সমান। অর্থাৎ আপনাকে যদি কোনো T-Rex কামড় দিত তাহলে আপনার কাছে মনে হতো যেন আপনার উপর কোনো হাতি উঠে বসেছে। আর অন্যদিকে একটি স্পাইনোসরাসের কামড়ের ওজন ছিল প্রায় 3 টন এবং এদের দাঁতের সাইজ ছিল সর্বোচ্চ 5 ইঞ্চি, যার কারণে কামড়ের শক্তি এবং দাঁতের সাইজ থেকে এগিয়ে থাকত টি-রেক্সরা। এর সাথে সাথে T-Rex ঘন্টায় সর্বোচ্চ 45 কিলোমিটার বেগে দৌড়াতে পারত, যার বিপরীতে স্পাইনোসরাসদের বিশাল দেহের কারণে এদের দৌড়ের গতি সর্বোচ্চ ঘন্টায় 15 কিলোমিটার পর্যন্ত হতো। বন্ধুরা, আপনাদের জন্য এরকম একটি ভিডিও নিয়ে এসেছি, সে কারণে হলেও ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। তো এখন চলুন জেনে আসি, যদি এই দুইটি ডাইনোসরের মধ্যে মারামারি হতো তাহলে কে জিততে পারতো। যদি দুইটি অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক Spinosaurus ও টি-রেক্সের মধ্যে মারামারি হতো তাহলে এটা ডিরেক্টলি বলাটা খুবই মুশকিল যে কে জিততে পারতো। আপনি হয়তোবা ভাবছেন বড় আকারের দাঁত এবং শক্তিশালী কামড়ের কারণে টি-রেক্সরা জিতে যেত, কিন্তু যদি আপনি এমনটা ভেবে থাকেন তাহলে আপনি ভুল ভাবছেন।
কেননা যদিও টি-রেক্সের কাছে অনেক শক্তিশালী কামড় ও বিশাল আকারের দাঁত ছিল, কিন্তু এটিও মাথায় রাখতে হবে যে একটি স্পাইনোসরাসের উচ্চতা একটি টি-রেক্সের থেকে প্রায় 7 ফুট বেশি হতো, যে উচ্চতা একটি সম্পূর্ণ মানুষের চেয়েও বড়। আর সেক্ষেত্রে একটি স্পাইনোসরাসের ঘাড়ে টি-রেক্সদের কামড় দেওয়াটা অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে যেত। এছাড়াও যখন একটি টি-রেক্স স্পাইনোসরাসের ঘাড়ে কামড় বসানোর চেষ্টা করত, তখন স্পাইনোসরাসরা তার বিশাল আকার থাবা দিয়ে টি-রেক্সদের আহত করে দিতে পারত। আর স্পাইনোসরাসের থাবা এতটাই ধারালো ছিল যে স্পাইনোসরাসের একের পর এক থাবাতে টি-রেক্সকে মেরে ফেলাও যথেষ্ট ছিল। তাছাড়া একটি স্পাইনোসরাসের কামড়ের ফোর্স টি-রেক্সের থেকে অর্ধেক হলেও স্পাইনোসরাসদের মুখের আকৃতি ছিল লম্বা এবং বড় আকৃতির, যার কারণে এরা টি-রেক্সদের থাবা দিয়ে আক্রমণ করার পরেই ঘাড়ে কামড় বসাতে পারত। তবে এই ক্ষেত্রে একটি কথা মাথায় রাখুন, টি-রেক্সদের ঘাড় যথেষ্ট পরিমাণ শক্ত ছিল, আর স্পাইনোসরাসদের কামড়ের ফোর্স কম হওয়ার কারণে এরা মাত্র একটি কামড় দিয়েই একটি টি-রেক্সকে মেরে ফেলতে পারত না, বরং একটি টি-রেক্সকে মারার জন্য স্পাইনোসরাসদের টি-রেক্সের ঘাড়ে একাধিকবার কামড় দিতে হতো। তবে এই ক্ষেত্রে স্পাইনোসরাসেরা যে সুবিধাটি পেত তা হচ্ছে টি-রেক্সদের থাবা ছোট হওয়ায় এরা তখন স্পাইনোসরাসদের থাবা দিয়ে সরিয়ে দিতে পারত না। অন্যদিকে স্পাইনোসরাসেরা এদেরকে কামড় দিয়ে ধরে রেখে বিশাল আকার থাবার সাহায্যে আঁচড় দিয়ে দিয়ে মেরে ফেলতে পারত। কিন্তু টি-রেক্স যদি কোনোভাবে ছুটে যেতে পারত আর নিজের বিশাল আকার দাঁতের এবং শক্তিশালী কামড়ের সাহায্যে স্পাইনোসরাসদের ঘাড়ে কামড় দিয়ে দিতে পারত, তাহলে স্পাইনোসরাসেরা অনেক অসুবিধায় পড়ে যেত। তবে এদের কাছে বড় থাবা থাকায় এরা টি-রেক্সদের সেই সময় আঁচড় দিয়ে দিয়ে আহত করে নিজেকে ছাড়িয়ে নিতে পারত। কিন্তু টি-রেক্সকে সম্পূর্ণভাবে মেরে ফেলার আগে যদি কোনোভাবে টি-রেক্স স্পাইনোসরাসদের ঘাড়ে দুই একবার কামড় দিয়ে দিতে পারত, তাহলে তারা স্পাইনোসরাসদের মেরে ফেলতে পারত। এখন আশা করি আপনারা বুঝতেই পারছেন, যদি এই দুইটি সমবয়সী Spinosaurus এবং টি-রেক্সের মধ্যে যুদ্ধ হতো, তাহলে স্পাইনোসরাসদের বিশাল দেহ এবং টি-রেক্সদের থেকে লম্বা হওয়ার কারণে স্পাইনোসরাসেরা সামান্য এগিয়ে থাকতো। যদিও দুটি সমবয়সী অ্যাডাল্ট ডাইনোসরের মধ্যে যুদ্ধ হলে স্পাইনোসরাসেরা এগিয়ে থাকতো, কিন্তু কি হতো যদি দুইটি সমবয়সী ডাইনোসরের মধ্যে যুদ্ধ না হয়ে দুটি একই আকারের Spinosaurus ও টি-রেক্সের মধ্যে যুদ্ধ হতো? এই ক্ষেত্রে নিজের শক্তিশালী কামড় এবং বিশাল আকার দাঁতের কারণে এগিয়ে থাকতো টি-রেক্স, কেননা তাদের আকার সমান থাকার কারণে টি-রেক্স সহজেই স্পাইনোসরাসের ঘাড়ে কামড় বসাতে পারত। যদিও স্পাইনোসরাসেরা তাদের থাবার সাহায্যে টি-রেক্সদের আহত করে দিত, কিন্তু ছোট আকৃতির দাঁতের কারণে এবং কামড়ের ফোর্স কম হওয়ায় এরা টি-রেক্সদের সাথে খুব একটা সুবিধা করতে পারত না। তবে তারপরেও যদি কোনোভাবে স্পাইনোসরাসেরা টি-রেক্সদের ঘাড়ে কয়েকবার কামড় দিয়ে দিতে পারত, তাহলে জিতে যেত স্পাইনোসরাসেরাই। তো বন্ধুরা, আপনাদের মতে এই দুইটি ডাইনোসর Spinosaurus এবং টি-রেক্সের মধ্যে যুদ্ধ হলে কে জিতত, সেটা অবশ্যই নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার কোনো ফ্রেন্ডের কাছে, এবং এরকম হিস্ট্রি এবং সায়েন্স রিলেটেড ভিডিও আরও পেতে SH SORIF চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।